তুমিও চিরকালের ঝগড়ুটে, পাড়ার সবাই জানে তুমি কতটা ঝগড়ুটে। আর আর ওই সৎ ছেলের সঙ্গে তুমি কি ব্যবহার করো, হ্যাঁ সবাই জানে সেটা। একদিন ওকে কোনোদিন ভালো করে ভাত দিয়েছো তুমি?
আচ্ছা কাকিমা, উনি ওনার ছেলেকে খেতে দেন কি দেন না সেটা কি আপনি দেখতে গেছেন? আপনি কি ওনার ছেলেকে খাইয়ে পড়িয়ে বড় করেছেন? তাহলে আপনি এত কথা বলছেন কেন?
সংসার ঘিরে আলো ছায়া, ডাক নাম বুঝি মায়া।
একটা কথা মাথায় রাখবি, তোকেও বলছি, মানুষের জীবনে না একটু অভাব থাকা প্রয়োজন, তাহলে সে মানুষ থাকে।
সংসার ঘিরে আলো ছায়া, ডাক নাম বুঝি মায়া।
আর যদি অভাব ফুরিয়ে যায় তখন সে আর মানুষ থাকে না, যন্ত্রে পরিণত হয়, বুঝেছিস?
উঠোন জুড়ে আকাশের নীল, ধুলি মুঠি সোনার ঝিলমিল, আশা ভরসার একটুকু বাসা।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।